দেখুন, এই উড়ানপাড়া আমরা ঘুরলাম, যে আমাদের সেন্সিটিভ এলাকা আছে।
টিটাগড় থানা এলাকায় কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে রুট মার্চ উপস্থিত নগরপাল।
দেখুন, এটা তো কমিশন ডিসাইড করে। এখন পর্যন্ত অনলি আমরা যে এরিয়া ডমিনেশনের জন্য 6টা কোম্পানি আছে, 6টা কোম্পানি প্রত্যেক দিনে যেভাবে ওদের রুটটা চিহ্নিত করা হয়েছে, সেন্সিটিভ এলাকা হোক, এইগুলো টহলদারি করছে।
টিটাগড় থানা এলাকার অন্তর্গত বিভিন্ন স্পর্শকাতর অঞ্চলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়ে রুট মার্চ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল আলোক রাজোরিয়া টিটাগড় AP road, Bansbagan, Uranpara, GC road, Ali Haider রোডে রুট মার্চ করেন নগরপাল। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনেওয়াল, সহ নগরপাল ব্যারাকপুর বদরুজ্জামান এবং টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর সহ কেন্দ্রীয় বাহিনীর আধিকারিক এবং জওয়ানেরা। এদিন সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন নগরপাল, জানতে চান এলাকার পরিস্থিতি এবং গত নির্বাচনে কেমনভাবে নির্বাচন সংগঠিত হয়েছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল আলোক রাজোরিয়া জানান, আপাতত 6 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আনা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের রুট মার্চ করে সাধারণ মানুষের আস্থা বৃদ্ধি করতে।
দেখুন, এই উড়ানপাড়া আমরা ঘুরলাম, যে আমাদের সেন্সিটিভ এলাকা আছে, তো election কমিশনেও ম্যান্ডেট আছে আর আমাদের রামনবমী, ঈদ এইসব মিলিয়ে এটা এলাকাটায় দেখলাম, মানুষ কাছ থেকে জানতে চাইলাম কেমন আমাদের কেমন এলাকা আছে। বাকি vote প্রক্রিয়া হোক, আমাদের রামনবমী হোক, ঈদ হোক, সবাই ভালোভাবে হোক, সেটা তার জন্য ওদেরকে আশ্বস্ত করলাম, সেটা সব কিছু ভালোভাবে হবে।
সাধারণ মানুষের সাথে কথা বললেন তাদের?
হ্যাঁ, সাধারণ মানুষদের সঙ্গে কথা বললাম, ওনারাও বললেন কি না এলাকা এখন অনেকটা শান্ত আছে, আগে সমস্যা ছিল, এখন এলাকাটা ওনারা বললেন শান্ত আছে। আর আপনারা জানেন আমরা এখানে বিট পুলিশিং এর ব্যবস্থাটা করেছি, তো উনি বললেন হ্যাঁ বিট যে অফিসার আসে সে রেগুলারলি আসে, এভরিডেও আসে। আর এখন এলাকাটা ঠিক আছে। বাকি সিএপিএফ দের কে নিয়ে সিএপিএফ দেখলে ওরাও আশ্বস্ত হয়, vote প্রক্রিয়ায় ওরা ভালোভাবে vote প্রক্রিয়া হবে, পরিচালনা ভালোভাবে হবে, তারা আশ্বাসন পায়। আর আমার মনে হয় পুরোই ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যেটা একটা সেন্সিটিভ এলাকা আছে, বরাবরই আছে, ওখানে এই vote প্রক্রিয়াটা ভালোভাবে হবে।
কত কোম্পানি সেন্ট্রাল ফোর্স ব্যারাকপুর কমিশনারেটের জন্য?
না, দেখুন, এটা তো কমিশন ডিসাইড করে। এখন পর্যন্ত অনলি আমরা যে এরিয়া ডমিনেশনের জন্য 6টা কোম্পানি আছে, 6টা কোম্পানি প্রত্যেক দিনে যেভাবে ওদের রুটটা চিহ্নিত করা হয়েছে, সেন্সিটিভ এলাকা হোক, এইগুলো টহলদারি করছে।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।